ডাকাত দলের কমান্ডার ক্রান্তিকে নিয়ে যেন কৌতূহলের শেষ নেই নীলুর। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলাঞ্জনাকে চান করার সময় যখন ক্রান্তি খোলা মাঠে দেখতে পায়, ঠিক সেই মুহূর্তে ক্রান্তি নীলাঞ্জনার মান সম্মান রক্ষার খাতিরে যখন ক্রান্তি আগ বাড়িয়ে নীলাঞ্জনার জন্য চাদর দিয়ে চারপাশ ঢেকে দেয় এবং বলতে থাকে যে এর মাঝখানে আপনি বরঞ্চ চান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বের হন, এর বাইরে বেরোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তো অন্যদিকে এই কথা বলে যখন ক্রান্তি সেখান থেকে চলে যায়, ঠিক সেই মুহূর্তেই নীলাঞ্জনা ফ্রেশ ট্রেশ হওয়া মাত্রই যখন ডাকাত দলের অন্যান্য সদস্যদের কাছে গিয়ে বলতে থাকে যে আচ্ছা একটা কথা বলো তো, তোমরা এরকম দুর্ধর্ষ একের পর এক ডাকাতি করে বেড়াও, কিন্তু তা সত্ত্বেও সেগুলো বিক্রি করে তো নিশ্চয়ই তোমরা অনেকগুলো টাকা উপার্জন করো এবং সেই টাকা দিয়ে তোমরা কী এমন করো বলো তো যে যার ফলে কিনা এখনও পর্যন্ত তোমরা এই ভিখিরির জীবনযাপন করছো বলো তো? তোমরা তো রীতিমতো একটা বড় বাড়ি করে সেখানে লাক্সারি লাইফ লিড করতে পারো, সেই সব কিছু বাদ দিয়ে তোমরা এখানে এই গ্রামে এরকম একটা অবস্থার মধ্যে কেন পড়ে আছো বলো তো, যেখানে কিনা গাধার মতন খাটুনি খাটতে হয়? অন্যদিকে ক্রান্তির অন্যান্য সদস্যরা বলতে থাকে যে সবে তো মাত্র দুদিন হয়নি তুমি এখানে এসেছো, এত তাড়াতাড়ি সব কিছু জানতে চাইলে কী করে হবে বলো তো? আর তোমার তো তেজ দেখছি বেশ, তোমার এত কৌতূহল কিসের বলো তো? আর তার থেকেও বড় কথা, তুমি এখানে দুদিন থাকো, তারপর তুমি জানতে পারবে যে আমরা বিলাসবহুল এই লাইফ ছেড়ে কেন এখানে পড়ে আছি, আমরা সাধারণ মানুষের জন্য কাজ করি। এর থেকে বেশি তোমাকে আমার মনে হয় না যে বেশি কিছু বলার কোনো প্রয়োজন আছে, তুমি দুদিন থাকলেই বুঝতে পারবে। অন্যদিকে নীলু বলতে থাকে যে আরেকটা কথা আমাকে বলো তো, এই গ্রামবাসীর মুখে আমি বেশ তোমাদের এই ক্লান্তিদান নামে প্রশংসা শুনছি, এতটা ক্রান্তি ভক্ত কেন ওরা বলো তো? অন্যদিকে সেই ডাকাত দলের অন্যান্য সদস্যরা বলতে থাকে যে কেন ভক্ত সেটাও তুমি খুব শীঘ্রই টের পেয়ে যাবে, একটু থাকো না কয়েক ঘন্টা, তারপরে দেখতে পাবে। অন্যদিকে নীলাঞ্জনা যখন সেখান থেকে হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে যায়, ঠিক সেই মুহূর্তে ক্রান্তিকে সকল গরিব দুস্থ মানুষের মধ্যে কাপড় থেকে শুরু করে খাবার দাবার সকল কিছু বিতরণ করতে দেখে নীলাঞ্জনা স্তম্ভিত থেকে যায় এবং নীলাঞ্জনা বলতে থাকে যে আশ্চর্য রকমের একটা মানুষ তো দেখছি, যাক বাবা, কাল রাতে এরকম একটা দুর্ধর্ষ ডাকাতি করলো, সেই ডাকাতির এক পয়সাও নিজের কাছে আগলে না রেখে রীতিমতো সেটাকে বিক্রি করে দিয়ে এতগুলো লোকের খাবারের যোগান দিল, এতগুলো লোককে খাওয়ানোর জন্য তাহলে কি সে এই ডাকাতিগুলো করে নাকি? কিছুই তো বুঝতে পারলাম না। তাদের সকলের পেট চালানো থেকে শুরু করে সকলের পড়াশোনা থেকে শুরু করে সব কিছুর ভার এই ক্রান্তিদাই কি বহন করে নাকি? অন্যদিকে গ্রামের অন্যান্য লোকেদেরকে যখন নীলাঞ্জনা বলতে থাকে যে আচ্ছা আপনারা আমাকে একটা কথা বলুন তো, এই যে আপনারা এত কিছু ওনার কাছ থেকে পান, সেটা সে কেন আপনাদেরকে বিনা স্বার্থে করতে যাবে বলুন তো? আপনাদের মনে প্রশ্নটা জাগে না? অন্যদিকে গ্রামবাসী বলতে থাকে যে ক্রান্তি মানুষটা এরকম, ও সবসময় এই দুর্ধর্ষ ডাকাতি চুরি ছাকারি সব কিছু করেই তো শুধুমাত্র আমাদের মতন সাধারণ মানুষদের জন্য, যারা কিনা গরিব দুস্থ, ওদের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য, কারণ আমাদের তো সেই সাধ্যটুকু নেই। আর যারা বড়লোক আছে তারা তো আর আমাদেরকে সেধে সেধে কোনো কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবে না এবং আমাদেরকে কিছু দিতে আসবে না। তার জন্যে ক্রান্তি রীতিমতো উদ্যোগ নিয়ে আমাদের জন্য ডাকাতিগুলো করে এসে আমাদের পেটে খাবারের যোগান দেয় এবং তার জন্যই আমরা ওর এতটা ভক্ত। আর হব নাই বা কেন, ওর মতন মানুষ এই গোটা পৃথিবীতে হয়ই বা কয়জন বলো তো? অন্যদিকে নীলু বলতে থাকে যে ও তার মানে এর জন্যই এই গ্রামে ওনার এত নাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।